এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। মৃত ব্যক্তির নাম গোপীনাথ সাউ, বয়স 33 বছর। পেশায় ওই ব্যক্তি একজন ব্যবসায়ী। মৃত ব্যক্তির বাড়ি খানাকুলের পলাশপাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হায়াতপুর এলাকায়। জানা গেছে, এদিন পরিবারের সদস্যরা ওই ব্যক্তিকে ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তারপরই খানাকুল থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
না কিছুই। সকালে যখন কাজে বেরিয়েছি, আমার জামাইবাবু জামাই ফোন করেছে যে তুমি কিছু শুনোনি? বলি না তো, আমাদের কিছু বলেনি, আমরা ফোন ফোন কেউ করে না, আমরা জানি না। আর বলছে তাহলে এই যা তোমার পেশামশাই দৌড়াদৌড়িতে মারা গেছে। এই শুনে আমরা উনাকে বাড়িতে এসে দেখি তো বড় মানে শুয়ে আছে, মেয়ে সব কান্নাকাটি করছে। এই আমরা থানার জায়গার আগে ফোন করে গেছি। শুনুন যে ওরা নাকি আগের দিন নাকি একটু পারিবারিক অশান্তি হয়েছে, এইটুকুই শুনেছি। মারা হয়েছে, ওরা গোড়া দড়িতে মারা গেছে। আমরা এসে এখানে বডি মরে
news aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।